আসসালামু আলাইকুম। বানিজ্যিক আঙ্গুর বাগান থেকে সরাসরি দেখাচ্ছি। এই যে আঙুর, অনেকে বলছিলেন যে বাণিজ্যিক হবে না, অনেকে বলেন যদি বাণিজ্যিক করেন যে চারা বেচার উদ্দেশ্যে থাকে তাহলে করতে পারেন। যে এই যে বাগান, এইটা চারা বেচার কোনো উদ্দেশ্যই নাই, মানে চারা বেচে খাইতে হবে এরকম অভাব তাদের লাগে নাই, ঠিক আছে। আর এইটাই দেখেন চারা 2.5 মাসের গাছ বাইকনুর, 2 মাস একটু বেশি, 2.5 মাস এখনও হয় নাই, একটু বাকি আছে। দেখ 2.5 মাসই ধরলাম, গাছ অলরেডি বানিয়ে উঠে গেছে বাইকনুর। এবং আশা করি এই গাছগুলোতে আপনার আগামী সিজনে 5-6 কেজি করে ফল আসবে। এই দেখেন গাছের গ্রোথ দেখেন। গাছে যারা পরিচর্যা করেছেন নিয়মিত মাকড়নাশক, ছত্রাকনাশক এবং বিষ স্প্রে করবেন যেন পোকামাকড় না লাগে। দেখেন গাছের গ্রোথ দেখছেন, ওয়াই স্ট্রাকচারে গায়ে এই গাছগুলো তৈরি হবে। এবং এই অল্প জায়গার ভিতরে আসলে এই গাছ থেকে আপনার একটা গাছ থেকে 15-20 কেজি বা 15 কেজি এরকম 10 কেজি ফল নেওয়া হবে ইনশাল্লাহ। ওই রকম সিস্টেম করে আসলে আগানো হচ্ছে। আর যারা বলছিলেন যে আসলে বাণিজ্যিক হবে না, দেখেন যারা বাণিজ্যিক করবে তাদের আসলে অত বোঝাইতে হয় না, বা তাদেরকে বোঝায় অনেক, যারা করবে তাদের বোঝানো লাগে না। এই বাগান যে করবে, আমার এই ফ্রেন্ডের আব্বা ওরে ফল দিয়েছিলাম, ও বাড়ি এনে খাওয়ানোর পরেই আসলে মাথা নষ্ট, যে আগুন কোন জায়গায়, বললো যে অমুকের গাছ, বাগানের বাগান দেখে এবং আরও আশেপাশে বাগান দেখেই সিদ্ধান্ত নিয়েছে যে বাগান করবে। এই যে রানিং ড্রাগন গাছ উঠাই দিয়ে আপনার এই বাগানটা তৈরি হয়েছে। এবং গাছ মাশাআল্লাহ দেখেন পরিচর্যা ফল, এই দেখেন। অনেকে বলেন যে ভাই গাছ লাগাইছি 2 মাস 3 মাস হলে গাছ বাড়ে না। দেখেন গাছ পরিচর্যা করলে গাছ বাড়বে। এই গাছে আপনার 15 দিন 20 দিন পর পর রাসায়নিক সার দেওয়া হচ্ছে, খোল দেওয়া হয়েছে, সরিষার খোল, এবং গাছে প্রতি সপ্তাহে আপনার মাকড়নাশক, কীটনাশক, ছত্রাকনাশক এগুলো স্প্রে আছে। দেখছেন গাছের গ্রোথ দেখেন, এইসব গাছ ওয়াই স্ট্রাকচার আসছে এবং আপডেট দিব, নিয়মিত আপডেট দিব ইনশাল্লাহ। আজকে সন্ধ্যে হয়ে গেছে, ভিডিও বেশি লম্বা করব না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এই যে গাছ, আর আঙুরের কি অবস্থা হয় সামনে, যে বিক্রি করা যাবে কিনা, আমি নিজে কিনবো কিনা, সেগুলো প্রশ্ন সব জবাব দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা বলেন যে বৃষ্টিতে আঙুর পচে যাবে, আপনি বর্ষাকালে আঙুর নিলে তো বর্ষাকালে আঙুর পচবেই। আমি বর্ষাকালে আঙুর নিব কেন যে আমার আঙুর পচবে? বর্ষার হওয়ার আগে আঙুর শেষ হয়ে যাবে। আর সিজনে যে 2টা 3টা 4টা বৃষ্টি পাবে ওতে আঙুর কিছুই হবে না, কারণ এই বছর বৃষ্টি পেয়েছে, কিছুই হয়নি। ইনশাল্লাহ সামনে আর ভবিষ্যতে কথা হবে। বললাম যে এই বছরে মোটামুটি শুধু আপনারা ইয়ে দেখে যান, ট্রেজার দেখে যান, সামনে পূর্ণ দৈর্ঘ্য সিনেমা দেখাবো। এই যে সিনেমা দেখানো শুরু করে দিলাম, বাকিটা আল্লাহ ভরসা, বাদ বাকি আপডেট দিয়ে যাবে একদম শেষ পর্যন্ত। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।